বন্ধুরা, মশা একটি বিরক্তকর পতঙ্গের নাম। তো এরা বিরক্ত করার পাশাপাশি এরা কিন্তু আমাদের নানা রকম রোগ ব্যাধি আমাদের মধ্যে ছড়িয়ে দেয়। মশার কামড়ের ফলে আমাদের কিন্তু ডেঙ্গু, ম্যালেরিয়া নানা রকম রোগ ব্যাধি হয়ে থাকে। তো মশা, এই মশার থেকে আমরা বাঁচতে কিন্তু নানা রকম ঔষধ, কেমিক্যালযুক্ত ঔষধ ব্যবহার করে থাকি, কিন্তু সেটা দিয়েও কিন্তু আমাদের মশা কিন্তু তাড়ানো সম্ভব হয় না। আর তাছাড়া কি হয়, সেটা দিয়েও কিন্তু আমাদের নানা রকমভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে থাকি আমরা। তো বন্ধুরা, মশা কিন্তু কামড়ে দিলে এটা এরকমটাই হয় যে আমাদের কিন্তু মৃত্যুর কারণও হতে পারে এই মশা। কিন্তু বন্ধুরা, এখনকার দিনে তো গুড নাইট, অল আউট নানা রকম কিছু বেরিয়েছে, কিন্তু আগেকার দিনে মানুষরা কি ব্যবহার করতো, আর তাদের কিন্তু এত অসুখ বিসুখও হতো না। তারা শুধু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে তারা কিন্তু ঘর থেকে মশা তাড়াতো। তো বন্ধুরা, আমরাও যদি সেটা এখন করি তাহলে কিন্তু খুব সহজে আমরা ঘর থেকে মশাগুলো তাড়িয়ে নিতে পারি। তো চলো বন্ধুরা, দেখে নেই আমরা কি করব। তো বন্ধুরা দেখো আমরা কিভাবে মশা তাড়াতে পারি। তো নিয়ে নিচ্ছি একটা বাটি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা রসুনের খোসা। তো দেখতে পাচ্ছ এখানে রসুনের খোসা আমি কিন্তু নিয়ে নিচ্ছি, এখানে দুটো রসুনের খোসা নেব। আর তোমরা চাইলে কিন্তু এখানে রসুনের কোয়া ব্যবহার করতে পারো। যেহেতু আমি রসুনের খোসা ব্যবহার করছি এর জন্য কিন্তু রসুনের কোয়া কিন্তু ব্যবহার করছি না। আর যেহেতু দুটো রসুনের খোসা ব্যবহার করছি, তো তোমরা কিন্তু এখানে দুই কোয়া রসুনের খোসার বদলে কিন্তু দুই কোয়া রসুনও ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে দুটো রসুনের খোসা ব্যবহার করছি, যার জন্য রসুনটা কিন্তু ব্যবহার করছি না। তো এই রসুনের খোসা দিয়েই কিন্তু আমাদের মশা খুব সহজে কিন্তু ঘর থেকে মশা বেরিয়ে যাবে। রসুনের যে স্ট্রং একটা গন্ধ রয়েছে, সেই গন্ধটা কিন্তু মানুষ সহ্য করতে পারলেও রসুন কিন্তু রসুনের গন্ধটা কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। শুধু এটাই নয় বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমরা আরও কিছু মিশিয়ে দিব। তো সেটা কি দিব তো দেখে নাও। তো বন্ধুরা, এর মধ্যে আরও দিয়ে দিব পেঁয়াজের খোসা। এখানে একটা পেঁয়াজের খোসাই আমি দিচ্ছি, যেহেতু উপরে পেঁয়াজে নষ্ট হয়ে গেছে খোসাটা, তো একটু বেশি করে এখানে দিয়ে দিচ্ছি খোসাটা। তো দেখো একটা খোসাই আমি এখানে দিচ্ছি। তো একটা পেঁয়াজের খোসা দিলেই কিন্তু এখানে হয়ে যাবে, যেহেতু কাঁচা কাঁচা রয়েছে, শুকনা না, সব কাঁচাটাও রয়েছে। তো এখানে আমার এটুকু দিলেই হয়ে যাবে। তো তোমরা চাইলে যদি উপরে শুকনা খোসাটা দাও তাহলে কিন্তু দুটো পেঁয়াজের খোসা এখানে দিতে হবে। তো দেখো এইভাবে করে কিন্তু আমি পেঁয়াজের খোসাটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো কিন্তু প্রচণ্ড স্ট্রং একটা গন্ধ হয়ে থাকে, তো সেটা কিন্তু আমাদের খুব ভালো মশা তাড়ানোর জন্য কাজ হবে। তো এর জন্য আরও কী দিব এর মধ্যে বন্ধুরা, এর মাধ্যমে দিয়ে দিব, এর মাধ্যমে যে লঙ্কার যে বোটাগুলো হয় যে আমরা ফেলে দিই, সেই বোটাগুলো কিন্তু আমরা এখানে দিয়ে দিব। তারপরে কি দিব বন্ধুরা, এর মধ্যে আরও একটা জিনিস দিব, সেটা হচ্ছে কি বন্ধুরা লবঙ্গ। ওই যে যেই লবঙ্গগুলোর ফুল হয় সেই লবঙ্গগুলো তোমরা খেয়াল রাখবে, যেই লবঙ্গগুলোর ফুল থাকে সেই লবঙ্গগুলো দেওয়ার চেষ্টা করবে। ভালো করে ভেঙে এখানে গুঁড়ো করে হাত দিয়ে যতটুকু ভাঙা যায়, যতটুকু গুঁড়ো করা যায় সেটুকু করেই তোমরা কিন্তু এভাবে দিয়ে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে।
এখানে দুটো লবঙ্গ দিলেই হয়ে যাবে। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল, কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। তোমাদের যতটা প্রয়োজন ততটাই তোমরা জল এখানে ব্যবহার করবে। জিনিস অনুযায়ী জল ব্যবহার, জল অনুযায়ী কিন্তু জিনিসগুলো ব্যবহার করবে। দেখতেই পেলে আমি কতটুকু জিনিস ব্যবহার করলাম। তো দেখো এটা আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। তো সামান্য পরিমাণ গরম করব, বেশি গরম করব না। এখানে কিন্তু আমি ফুটিয়ে ফুটাবো না, জলটা শুধু সামান্য পরিমাণ গরম করব। তাহলে কিন্তু এটা থেকে যে রসটা বেরিয়ে যাবে, স্ট্রং একটা গন্ধ বের হবে, সেটা কিন্তু জলের মধ্যে ছড়িয়ে যাবে। আর যে কালারটা জলের যখন চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, তো এখন কিন্তু এটাকে আমি অফ করে দিব, গ্যাসটাকে অফ করে এখন এটাকে আমি ঠান্ডা হতে দিব। তো দেখতেই পাচ্ছ আমার জলটা কিন্তু কালারটা সামান্য চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা দেখতে পারবে জলটা যখন আমরা গ্লাসের মধ্যে বা অন্য একটি পাত্রে ঢালবো তখনও বুঝতে পারবে জলের কালারটা যে কতটা চেঞ্জ হয়েছে সেটা কিন্তু বুঝতে পারবে। তো দেখো জলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু আমরা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। তো চলো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে ঢেলে নিই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এটাকে ঢেলে নিচ্ছি। সামান্য একটু গরম আছে, তো সেই গরমটা কিন্তু আমাদের জল ঢালাঢালি করতে করতে কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে, একদমই ঠান্ডা হয়ে যাবে। দেখতেই পেলে ঠান্ডা হয়ে গেছে। তো এটার মধ্যে আমার যে কাজটা করতে হবে বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটা জিনিস দিতে হবে, সেটা কি বন্ধুরা, ন্যাপথলিন দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, ন্যাপথলিন কিন্তু এটার সঙ্গে যখন আমরা ন্যাপথলিনটা যোগ করব তখন কিন্তু মারাত্মক একটা স্ট্রং আমাদের সলিউশন তৈরি হবে, যেটা দিলে কিন্তু মশা কিন্তু একদমই সহ্য করতে পারবে না, ঘর থেকে কিন্তু দৌড়ে পালাবে। তো দেখো এখানে আমি একটা ন্যাপথলিন নিয়ে নিচ্ছি। তো ন্যাপথলিনটাকে নিয়ে তারপরে কিন্তু এটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখো এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, একটি চার্জারের সাহায্যে এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করে ভালো করে গুঁড়ো করে নিতে হবে যাতে জলের সাথে ভালো করে মিশে যায়। তোমরা এখানে চাইলে যে কোনো জিনিস দিয়েই তোমরা এটা গুঁড়ো করে নিতে পারো, যাতে আমাদের জিনিসটা ভালো করে গুঁড়ো হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। তারপর আমি চার্জারটা দিয়ে একটু ঘষে নেব, তাহলে কি হবে ভালো করে গুঁড়োটা কিন্তু খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। তো দেখো এভাবে করে আমি চার্জারটা দিয়ে একটু ঘষে নিচ্ছি, এভাবে একটু ডলে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের গুঁড়োটা কিন্তু আরও সুন্দর হবে। তো দেখো আমাদের কিন্তু গুঁড়োটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা কিন্তু এখন আমি এই গ্লাসটার মধ্যে ঢেলে দেবো। তো দেখতেই পাচ্ছ জলটার মধ্যে। আর তোমরা কিন্তু সবসময় দেখ চেষ্টা করবে যেই পাত্রটি খাবারের জন্য ব্যবহার করো না সেই পাত্রটি ব্যবহার করতে। এখানে খাবারের পাত্রে ব্যবহার করা কিন্তু ঠিক নয়, যেহেতু ন্যাপথলিনের গন্ধটা সহজে উঠতে চায় না বা যেতে চায় না পাত্র থেকে, তো সেই জন্য কিন্তু চেষ্টা করবে তোমরা যেই পাত্রটা ব্যবহার করো না সেই পাত্রটা এখানে ব্যবহার করার জন্য। বন্ধুরা তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটি স্প্রে বোতল। তো দেখো এখানে স্প্রে বোতল তোমরা চাইলে এখানে একটি বোতল, জলের বোতলগুলো যে আছে সেগুলো ফোটা করে তারপরেও ব্যবহার করতে পারো এখানে। তো দেখো এভাবে করে কিন্তু আমরা খুব সহজে এটার মধ্যে এটার মধ্যে নিয়ে তারপরে কিন্তু স্প্রে করতে পারবো। তো যেহেতু আমার একটু বেশি রয়েছে তো এটা আমি রেখে দিলাম। আর নিচের থেকে যে ন্যাপথলিনগুলো রয়েছে, গুঁড়োগুলো রয়েছে, সেগুলো উঠিয়ে উঠিয়ে আমি এটা কিন্তু বোতলটার মধ্যে একটু একটু করে দিয়ে দিচ্ছি।
তো দেখো এটার মধ্যে করে দেওয়ার পর আমি এখন কিন্তু এটা লাগিয়ে তারপরে কিন্তু আমরা স্প্রে করব। তো বন্ধুরা, এটা কিন্তু খুব একটা ভালো সলিউশন তৈরি হলো। এটা দিয়ে এতটা মশা চলে যাবে তোমরা কিন্তু ভাবতে পারবে না। তোমরা তো নিশ্চয়ই এর আগে অনেক ভিডিও দেখেছো, আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো এইভাবে করে কিন্তু খুব সহজে আমরা মশাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তো চলো কিভাবে আমরা ব্যবহার করব চলো দেখে নেই। তো বন্ধুরা, এটা আমরা আলনার সাইডে, আলনার জামা কাপড়ের পাশে দেখবে মশা কিন্তু লুকিয়ে থাকে, সেই জায়গাগুলোর মধ্যে স্প্রে করে দেবে। তারপর যেখানে খাবার দাবার করো সেখানে চেয়ার টেবিলের পাশাপাশি দিয়ে দিবে, কারণ সেখানেও কিন্তু মশা অনেক, যখন খেতে বসা হয় তখন কিন্তু বাচ্চাদেরকে অনেক বড় বলো বাচ্চাদের বলো সেখানেও কিন্তু মশা অনেক যন্ত্রণা করে, মশা কিন্তু অনেক কামড়ে দেয়। তো সেখানেও তোমরা দিয়ে দিতে পারো। তারপর তোমরা দরজার পাশে যেই পাশে মশা ঢোকে সেই পাশেও এরকম করে যদি স্প্রে করে দাও তাহলে কিন্তু মশা কিন্তু এদিক দিয়ে কিন্তু একদমই আর ঢোকা ঢুকতে পারবে না। তারপর বাচ্চারা যেখানে বসে পড়াশোনা করে সেখানেও যদি আশেপাশে একটু ছড়িয়ে দাও তাহলে কিন্তু মশা সেখানে আশেপাশে একদমই আর ঘেঁষতে পারবে না। তারপর ঘরে যদি তোমরা এভাবে আনাচে কানাচে একটু ছড়িয়ে দাও, স্প্রেটা করে দাও, তাহলে কিন্তু মশা একদমই কোনা আনাচে কানাচের থেকে একদম দৌড়ে পালাবে। তারপর তোমরা জানলার কাছে দিয়ে দিলে, জানলা দিয়ে মশা কিন্তু অনেক সময় কিন্তু জানলা দিয়েও মশা ঢোকে, তো সেখানেও তোমরা দিয়ে দিলে, দরজার আশেপাশে দিয়ে দিলে, ঘরে আনাচে কানাচে চারদিকে তোমরা যদি এভাবে স্প্রে করে দাও তাহলে কিন্তু একটা মশাও কিন্তু আর ঘরে থাকবে না। এভাবে করে কিন্তু ঘর থেকে খুব সহজে আমরা মশা ঘর থেকে তাড়িয়ে নিতে পারবো। আর তোমরা চেষ্টা করবে তাড়াতাড়ি দরজা জানলাগুলো একটু বন্ধ করে রাখার চেষ্টা করবে, আর যখন স্প্রে করবে তখন কিন্তু অবশ্যই দরজা জানলাগুলো একটু বন্ধ রাখবে, তাহলে মশাগুলো ঘরে কিন্তু মারা যাবে, আর যেগুলো মারা যাওয়ার সুযোগ পাবে সেগুলো কিন্তু দৌড়ে পালাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেমন?